আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর উঠেই সকাল সকাল, সকাল না, টাইম এক ঘন্টা আমাদের আরও বেড়ে গিয়েছে। এখন তো ওভেনের টাইমটা এখনও ঠিক করিনি, মানে চুলার ঠিক করবো, এটা এক ঘন্টা পিছনে আছে এখনও। তো আজকে তো আমাদের এমনিতে নর্মালি ছয়টা সাড়ে ছয়টা সাড়ে ছয়টার দিকে ইফতার হয়, কিন্তু আজকে সাড়ে সাতটার দিকে হবে আর কি, টাইম যেহেতু এক ঘন্টা বেড়ে গিয়েছে। আর মাশাআল্লাহ আজকে ওয়েদারটাও খুব ভালো, বাইরে <laughs> রোদ ফিফটির উপরে আছে। ফালাকের হাই চেয়ারটা এখানে ধুয়ে দিয়েছিলাম গত রাত্রে, তো এনে এখানে লাগিয়ে রাখবো। আর এদিকে আমি আলু সিদ্ধ বসিয়েছি, আলুর চপ বানাবো আর কি, একটা জায়গায় যাব আমরা, তো নিয়ে যাব দাওয়াতে।
আমার হেল্পার চলে এসেছেন। এই যে এখান থেকে আমার সব হাঁড়ি পাতিলগুলো বের করে মাটিতে রাখেন, আমাকে হেল্প করছেন। ফালাক, তুমি মামির হেল্প করতাইনি? হুম, রান্দাত সাহায্য করবা? ও রে আমার চুনা রে, মাশাল্লাহ। বড় ইয়া করবাইনি, বড় হইলে, হ্যাঁ ফালাক, বড় ইয়া করবাইনি গো, বড় হইলে তো রান্নাঘরের সিটে ঘাটেও দেখা যাইতো না তোমারে। ওই সেগুন হারাই দো ফালাক, জায়গাত রাখো বাবা। ইয়াল্লা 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 ইয়াল্লা, এগুলি ইয়াল্লা, এগু খাই না বাবা। Is it yummy? Yummy নি? আর তুমি কুকি খাইলা? Cookie, do want cookie? Cookie? Okay, cookie কই থাকে দেখাও সাইন। কুকি অন্য থাকে, অন্য অন্য। আও মাম্মি দেই তোমার কুকি, উঠো।
ফালাক আমার রান্নাঘরের শব্দ পেয়েই চলে এসেছে, ওইদিকে গেটটা খোলা ছিল, তো কেয়ার করার সে উনি ওনার কাজ শুরু করে দিয়েছেন, আমিও আছি আমার কাজে। ভাবলাম যাওয়ার আগে একটু টুকটাক কাজ শেষ করে তারপর ক্লিনিং করেই যাই, মানে একটু যে অগুচালু হয় আর কি বা হবে। তারপর শাওয়ার করে নিব, শাওয়ার করে নামাজ পড়ে আর আমরা বের হয়ে যাব। যাওয়ার আগে যতটুকু পারি আর কি একটু পরিষ্কার করে যাই। আর এই যে উনি আছেন এইদিকে কাজে, আমার আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে, আমি বাকি প্রসেসিংগুলো এখন করে নিব।
এখানে ডিম নিয়েছি ভেঙে পাঁচটা, এদিকে বেরেস্তা বানিয়ে যে রেখেছিলাম, এই যে আমার বেরেস্তাটা কতটা মচমচে এখনো, এই যে ভেঙে গুঁড়ো হয়ে যায় মাশাল্লাহ। আর এইদিকে শুকনা মরিচ শেষ হয়ে যাচ্ছে, অল্প রয়েছে আর কি, তো লাগবে ভাবলাম আরও কয়েকটা এখন বেজে নেই, তো কয়টা বেজে নিচ্ছি এইদিকে আলুর চপে দেওয়ার জন্য।
তো মাখানোর পরেই যে পরে এরকম হয়েছে আলুতে। তো এখন মানে এখানে চাইলে কেউ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া অথবা গরম মশলার গুঁড়া, যার যার পছন্দ অনুযায়ী আর কি। এটা যে আহামরি মজা হয়ে যাবে তেমন না, জাস্ট একটু স্বাদটা এদিক সেদিক হবে। তো আজকে আমি কোনো কিছুই এখানে দিলাম না, শুধুমাত্র মশলা হিসাবে লবণটাই দিলাম, শুকনা মরিচ আর পেঁয়াজের বেরেস্তা, ধনে পাতাটাও দিলাম। এটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারেন। তো আমি আজকে দুইভাবে আলু চপ করব। তো এই যে তারপর এখানে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিব, গোল করে অথবা চপের শেপ, যার যার পছন্দ অনুযায়ী। এই যে তারপর গোল করেও দেয়া যাবে, এভাবেও দেয়া যায়, অসুবিধা নেই। তো আমি সবগুলো বানাই।
তো এখানে দুইভাবেই আমি শেপ দিয়েছি, একটা গোল আর একটা আলুর চপের যে শেপ। তো দুইভাবেই করব, একটা বেসনের গোলা দিয়ে আর লম্বাটা হচ্ছে ব্রেড ক্রামস দিয়ে করব, ডিমের মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামস লাগিয়ে। তো এখানে বেসনের গোলাটাও গুলে নিয়েছি। বেসনের গোলা এটা তো আমার প্রিমিক্স রেডি ছিল সেটাই, কেউ চাইলে গড়েই বানিয়ে নিতে পারেন বেসনের মানে পাউডার দিয়ে, হলুদ মরিচ সব কিছু আর কি যা যা লাগে। তো আর একটু ফুড কালার দিব এখানে, একটু কালার সৌন্দর্যতে। তো এই যে সবগুলো বানিয়ে নিয়েছি, এখন আমি একটু তেলের মধ্যে এগুলোকে বেজে নিব। তো এই যে একটা ফ্রাইং প্যানে আমি তেল নিয়েছি, তো তেলের মধ্যে একটা একটা করে এখন আমি দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, তো শ্যালো ফ্রাইও করা যায়, ডিপ ফ্রাইও করা যায়, আর কি কাবার হয় সব দিকটা।
বিসমিল্লাহ। তো এখন একটা একটা করে আমি উল্টে দিচ্ছি, এক পাশটা হয়ে গিয়েছে আর এক পাশটা এভাবে। তো দাওয়াতে যাওয়ার জন্য আমাদের এই যে কাপড় বের করি, যেটা একটা ড্রেস, এটা কটনের ড্রেস আর কি, অনেক আরামদায়ক। যদি আমি পরিনি এটা, কাপড়টা খুবই ভালো আরামদায়ক কাপড়, তো ভাবলাম এটাই পরি। ঘরে যেহেতু এমনিতেই হিটার ছাড়া থাকে তো গরমও লাগবে, আর একসাথে মানুষ অনেক বেশি জমা হলে দেখা যায় আরও বেশি গরম লাগে সেইখানে, বাচ্চাদের হাম গাম সব কিছু মিলিয়ে আর কি। তো যাই হোক, এটা পরবো। আর এই যে এটার সাথে অবশ্য ওড়না নেই, আমি এমনিতে একটা হিজাব পরবো আর এটা হয়তোবা গায়ে দিব। ফালাকের বাবার জন্য পাঞ্জাবি বের করেছি, ম্যাচিং ম্যাচিং আমাদের।
ওনার পাঞ্জাবি পরা হয় না এখানে, তো বললাম যে আজকে পাঞ্জাবি পরো, রোজার মাসও আছে। আর ফালাকের জন্যই তো এটা বের করেছি, এটাও পরেনি। আমার হেয়ার ব্যান্ডটাও নিয়েছি, ও পরবে না জানি, তারপরও দিব একটু। এখানে আলুর চপ বানিয়ে নিচ্ছি দুই ধরনের, আর একটা ডেজার্ট বানিয়েছি, ভাবলাম নিয়ে যাই। তো আমি আসলে ভাবিদেরকে দাওয়াত করেছিলাম, কিন্তু ওনারা মানে আসবেন না আর কি, বলছেন এখন বাচ্চা কাচ্চা নিয়ে একটু প্রবলেম হয়ে যাবে, তো সেজন্যই মানে ওনারা চালাকি করে আমাকেই দাওয়াত দিয়ে দিয়েছেন আর কি, কেয়ার করার। তো যাচ্ছি আজকে আমরা। তো এখানে ফ্রুটস দিয়ে আর কি, ইয়োগার্ট সব কিছু দিয়ে একটা ডেজার্ট করেছি, আর একটু ডেকোরেশন করেছি স্ট্রবেরি দিয়ে। তো এই তো এগুলো নিয়ে যাব ইফতারে, আর আমরাও বের হয়ে যাব এখন। বিসমিল্লাহ বলে বের হয়ে যাই, আমরা রেডি হয়ে গিয়েছি।
তো বিসমিল্লাহ বলে আমরা বের হয়েছিলাম। তো যাওয়ার সময় আর কি হাইওয়েতে ওঠার আগে ওর বাবা বলছিলেন যেহেতু এই রাস্তা দিয়ে যাচ্ছি কারটা ওয়াশ করে নেই। আমরা তো একটা প্যাকেজ কিনেছিলাম আনলিমিটেড, প্রথম মাস এক ডলার, তো এটা এখনও চলছে। আমরা <laughs> মানে কার যত পারো ধুতে পারবে আর কি। তো ধুয়ে তারপর কতকতকে একটু তেলও নিয়েছি, গাড়িতে তেল শর্ট ছিল। আর এই যে চোখের সামনে দিয়ে একটা প্লেন মানে নামছে আর কি এয়ারপোর্টে, তো দেখে খুবই সুন্দর লাগলো, একটু রেকর্ড করেছি। তারপর ওইখানে গিয়েছিলাম। আর ফালাকের শরীরটাও তেমন একটা ভালো নেই, খুব যা মানে যন্ত্রণা দিচ্ছে আর কি, কান্নাকাটি করে। তো কি আর করার, সবাই মিলে আমরা ইফতার করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। মনে হচ্ছিল যে দেশে ইফতার করছি সবার সাথে মিশে। আর আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।